আর এখন হচ্ছে সন্ধেবেলা, এই যে আমরা মোমোর প্রস্তুতি নিচ্ছি, মোমো বানানোর প্রস্তুতি। একটা অলরেডি বানানো হয়ে গেছে, এই যে যেটা সুন্দর হয় নাই ফার্স্টটা, তো প্রথমটা একটু অসুন্দরই হয়, এটাই হচ্ছে নিয়ম।
সুন্দর হয় নাই,
আর এই যে হচ্ছে মোমোর পুরগুলা, যেটা দেখতে মাশাল্লাহ মাশাল্লাহ হইছে। একটু ছোট কর। মা কি করতেছে, মার অবস্থা দেখ। তুমি রুটি কেন বলতেছো?
এই যে তাহলে
এটা হইছে, হ্যাঁ গুলার ডিম হইছে।
এই দেখো আর বড়
এমন করো, দেখা যায় না তোমার সিস্টেম। এই যে এমন করো, তারপরে এটা এমন করো, হ্যাঁ, তারপরে এই যে এমন করো, এই
ভিতর দিয়ে কি বল, হাতি তো দেখা যায় তোর মোমো তো আর বানান দেখা গেছে না।
তুমি মোমো বানাও, তোমার দেখাই দিলাম, তুমি বানাইবে পরে
আমি ভিডিও করতেছি, ধস না একটু রকম সহম কর।
আমি তার এটা স্পেশাল এটা বানাই দিলাম, সুন্দর হয়েছে।
এটা কি সুন্দর হয়েছে গাইস? আমি দেখতেছি একটা কি হয়েছে,
এটা তো নতুন ডিজাইন একটা।
এটা কি ডিজাইন হয়েছে I don't know, খেদা ডিজাইন।
এই দুটো সুন্দর।
এই যে বানাইছে, এই দুটো আমি বানাইছি, এই দুটো এই যে, আর এটা হলো পতি খান বানাইছে।
তোমার আমার থেকে ভালোই হয়েছে, তোমার কেমন ধাঁধা দি
সুন্দর নাই বলে আইছে। কি করতেছ?
এই যে রুটি বলি,
তোমার রুটি এমন বেকাতে রয় কেন? তুমি না রুটিতে বানানো এক্সপার্ট।
তোমার এই বেলন দে পারি না, এই বেলন হইলো
মা, এটা দাও, তুমি দাও।
আচ্ছা তুমি এটা নিয়ে যাও, তুমি এটা নাও, এটা তুমি নাও, আমার ওটা দাও, আমি তো বানাবো, আমি তো রুটি বলুম না।
কাটা বেলন না, না থাক ওই যে দাও,
মা রুটি বললে বলে
কে গুল লাগবো না? এ যত গুল তত সুন্দর, গুল না হলে তো সুন্দর হইব না। আর তোমার এই যে কাটা বেলুন দিছি সুন্দর ফিরে দিছি, ওখানে যদি গুল না হয় তোমার খবর আছে।
না পারলাম কেমনে বানাবো,
এই তো এতক্ষণ পরে আইসা আসল কথায়, এতক্ষণ কয় আবার ফিরি, তোমার এই ফিরিতে পারি না, বেলুনে পারি না, ওখান কাম না পারলে কেমনে বানাও?
ঠিকই আছে, আর দিও না, আর দিও না।
হ্যাঁ এতটুকু এতটুকু তো আমার হইব না বাবা। এই লাইটটা না আলো না, এই লাইটটা বন্ধ করো, ওই লাইটটা জ্বালাই দিয়া।
ওটা যে লাগে সেরকম
আমি এই একটা ডিজাইনই পারি বাবুনি, বুঝছো? তুই আমার কাছে আর অন্য কিছু এক্সপেক্ট করিস না।
আল্লাহ,
এই যে মোমো কাহিনী, আমি এই একটা ডিজাইনই পারি। আমি চান্দের মতো বানাইয়া চান্দের ব্যাখ্যা করে দিবি। এই ওনাকে এক হাত দিয়ে ভিডিও করতেছি যে হয় না। এই যে জোড়া লাগাই দিয়েছি টিপবি দিয়ে।
এটা বুড়া ডিম
হয় নাই?
কি বানাইলে?
হয়েছে, সুন্দর হয়েছে দেখ।
সেই তো।
অনেক গেলি কিন্তু এটা না দিতে দিতে শেষ হয়ে যাবো, একটু কম কমই দিই তাই না? কম তো দিয়েই পারি না, কম দিবার গেলে মনে হয় যে হ্যাঁ কত দিলাম।
কত গিরি দেখছো?
কয়টা হয়েছে গনছো? কয়টা হয়েছে রে?
গুনি নাই,
এক একজনে কয়টা কয়টা বাটি পাবো?
50টা
বেশি হলো ফ্রিজে থুয়ে দেয় মানুষ, কত বানায় জানো?
বেশি।
তুমি একটা নতুন ইউনিক ডিজাইন দেখাও।
তোমার থেকে সুন্দর হয়েছে।
আমারটাই সুন্দর হয়েছে। আমারটা চান্দা মাছের মতো একটা হয়েছে, পুটকা মাছের মতো একটা হয়েছে। এটার নাম হলো পুটকা মাছ, এটার নাম হলো চাঁদ, এটা হলো গা চান্দা মাছ, আর তুই হলো হিন্দু প্রদীপ বানাইছস।
আমারটা প্রদীপ, প্রদীপ
এটা নেচ বানাই পাই করব না এবার।
আর এটার নাম হলো কি? এটার নাম হলো অক্টোপাস।
মানে আমি বানাম না কিন্তু না, আমি কেমন শুরু করছে আমার এটা নিয়ে।
নেচ বানাসকে
নেক্সট কি বানাইছি এটি কেমন দাঁড়া সারা করে না।
নেচ খাম
নাহিনের বাবা,
হ্যাঁ দুলাভাই ডাক দাও দিগাও
নাহিনের বাবা, আর শুনবো না।
আর বলো না, কথা করো। আর দুলাভাই
দেখছো?
লাজের।
কবি না কোন কোনটা কোনটা সুন্দর হয়েছে, কোনটার এখানে কোনটা কোনটা সুন্দর হয়েছে কবেন, নাম্বারিং মার্কিং দেন। সবচেয়ে সুন্দর
এইটা এইটা এইটা
কোনটা কোনটা আগে দেখান, সবচেয়ে এক নাম্বার কোনটা দেখান।
এটা সুন্দর। একমাত্র যে এইটা
এক নাম্বার ওটা, তারপর দুই নাম্বার, দুই নাম্বার কোনটা?
আসলে একই এগুলো।
আরে কোন দুই নাম্বার কোনটা, দুই নাম্বার কোনটা? আরে কই যান? ফাইসা গেছে দেখছো? এক নাম্বার এটা হয়েছে, এইটা এটা এটা
এইটা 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 কটা সুন্দর কইছে।
আমার দুইটা পরে আমার এটা কইছে
এই এটা এক নাম্বার কইছে,
আগে, পরে পরে এটা খেয়াল করে না, কত মতিন ডালি তো কইছে আমার মনে দুইটা আছে তোমার
এটাও কইছে এটা বস্তা, বস্তা
এটা বস্তা
এটা কি বানাইছেন কমু?
মোমো। কও কও।
শিশু শিশু একে রূপ তৈলে মুখে রূপ তৈলে দুজনে।
হ পদ্মায় থাকে। হ্যাঁ হ্যাঁ আমি দেখছি ঠিকই।
হ্যাঁ, বস্তার মতন হতো।
কি হয়েছে? এটা মোটা একেবারে গাছের পাতা খাওয়া মোটা সেঙ্গা।
মা
তুমি দাও মা, এটা স্যাঙ্গ হয়েছে না?
তোমার খাওয়া ম্যাডাম
এরকম কেমনে বানাইলো কো? এই যে তাও কোন ছাগা কত সবুজ স্যাঙ্গা গুলি আছে না, মোটা মোটা গাইতে গাইতে।
না খাচ্ছ বেটি।
এই তো এখানে আমাদের অনেকটা মোমো বানানো হয়ে গেছে। এখন এই যে বক্সের মধ্যে আমরা দিয়ে রাইস কুকারে দিয়ে দিব আর কি। তো এটার মধ্যে এখন আমরা সাজাই নিচ্ছি মোমোগুলা। তো সাজাই রাখি এটার মধ্যে, পানি বলক আইলে তারপরে বসাই। এটার মধ্যে মোমোগুলা দিচ্ছি। অনেকগুলা মোমো বানানো অলরেডি হয়ে গেছে। আর এখানে এই যে রাইস কুকারে বসাবো, এখানে পানি দিয়ে দিচ্ছি। পানিটা বলক আসলেই এটাকে সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দিব।
অনেক ডিজাইন, সুন্দর সুন্দর ডিজাইন বানাইছে আমার ছোট বোন, সাথে আমিও বানাইছি। আর সবচেয়ে একটা স্পেশাল ডিজাইন হচ্ছে এই যে একটা বড় স্যাঙ্গা বানাইছে আমার বোন। আল্লাহ, স্যাঙ্গা স্টিমে দিয়ে দিলাম। বেশিক্ষণ সময় লাগবে না, 5 মিনিটে ইনশাল্লাহ মোমো একদম রেডি হয়ে যাবে। এই যে মোমো বানানো এক ধাপ কমপ্লিট। আলহামদুলিল্লাহ, দেখতে অনেক সুন্দর হয়েছে মাশাল্লাহ।
এটা দীপু ফোন দিছে।
আর এই যে আরো এগুলা সব সিদ্ধ হবে, এগুলা এই যে গরম পানিতে দিব আমরা। এই যে গরম পানি ফুটছে।
ওইটা
উমা গরম তো, এটার মধ্যে মাত্র কমপ্লিট হয়েছে, বাকিগুলাও সিদ্ধর জন্য এখন দিয়ে দিব। তাই আমি এই ঝুড়িতে স্টিমে দেওয়ার জন্য সাজাই নিতেছি। এটা কিন্তু অনেক স্বাস্থ্যকর, মানে যেহেতু কোনো তেল নেই, হ্যাঁ ময়দা, সাথে হচ্ছে আপনার সবজির পোর, আমি শুধু চিকেনও দেই নাই, সবজিও দিছি যেহেতু, এটা কিন্তু বাচ্চা বড় সবার জন্য অনেক স্বাস্থ্যকর। একদম অনেক সুন্দর স্টিম হয়েছে। অনেকক্ষণ আগে হয়ে গেছে, আর আগে হানতে পারছিল, ভুলেই গেছি গে।
সবাই তো বলেছে মা কি করতেছে, আমি বলছি মা এনে
মাই মোবাইল দেখতেছে, মাই মোবাইলের পার্টি হয়ে গেছে গা, অনেকক্ষণ আগে হয়ে গেছে।
বেশ হয়ে গেছে।
বেশি হয়নি, বিয়ে তো অত তো ভালো।
হাসিনা রে বাংলাদেশ মেয়ে বলে সবাই
আরে মাই আমাদের এই খবরই পড়ে রয়েছে, মাই আমার দই পেটা দেখা, এটা দেখা, ওটা দেখা।
স্লোগান দিতেছে মেয়েরা।
এই তো ই করতো, ই কর মেয়োনিজটা ডাল। আমাদের মোমো একদম কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা সবাই মিলে খাবো আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে আমার ছোট বোনের স্পেশাল সস, কি সস বানাইছে আল্লাহ জানে। আর এটা হচ্ছে আমার স্পেশাল সস, মেয়োনিজ।
সস, এটা সবচেয়ে অনেক মজা, এটা হোমমেড।
এই যে মেয়োনিজ বানাইছে,
क्या क्या? उपमा। अबे उपमा नहीं रे, उपमा।
একটু বোবা করেন টেলিভিশনে বলেন না।
फिर से बोल, उपमा। उपमा। और उपमा
আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো আজকে আর ভিডিওটা বড় করছি না, খেতে খেতে বিদায় নিচ্ছি।
बोल, उपमा।
সবাই অনেক অনেক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
যে যত খাই পারে।
কি না।